toyota vitz গাড়ি টয়োটা ব্র্যান্ডের এমন একটি গাড়ি, যদি আপনি কম তেলে বেশি কিলোমিটার যেতে চান, নন hybrid হওয়ার সত্ত্বেও গাড়িটির মাইলেজ 17 থেকে 18 কিলোমিটার প্রতি লিটার পাওয়া যায়, কারণ এই গাড়িটির সিসি 1329 সিসি। toyota vitz গাড়ি 2014 মডেল, এই গাড়িটি আমি ক্রয় করেছি। এই গাড়িটি কেনার পেছনে প্রথম কারণ, যিনি ইউজার পার্সোনালভাবে ইউজ করেছেন, ফার্স্ট ইউজার পেয়েছি এবং এই গাড়িটি সম্পূর্ণভাবে রয়েছে পুশ স্টার্ট। toyota vitz গাড়ি বেশিরভাগ গাড়ি দেখা যায় চাবি স্টার্ট, এই গাড়িটিতে আমি পেয়েছি push start. BD car vlog এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ গাড়ির সম্পর্কিত বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য এবং ভিডিও প্রতিনিয়ত আপনারা আমাদের এই চ্যানেল থেকেই দেখতে পারবেন। আমরা আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি toyota vitz 2014 মডেলের একটি গাড়ি, পুশ স্টার্ট। গাড়িটির যিনি ইউজার তিনি এই গাড়িটির ফার্স্ট ইউজার এবং স্মার্ট কার্ড মালিক রয়েছে। toyota vitz এই গাড়িটির মডেল 2014 আর এই গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। যিনি ইউজার ফার্স্ট ইউজার এবং স্মার্ট কার্ড। এই গাড়িটি যখন আমি ক্রয় করতে গিয়েছি, গাড়িটির বেশ কিছু বিষয় ভালো লেগেছে। গাড়িটির সামনে পেছনে বামে ডানের সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে। আর toyota vitz গাড়ির মধ্যে বেশিরভাগ যে গাড়িগুলো পাওয়া যায় চাবি স্টার্ট, আর এই গাড়িটি রয়েছে সম্পূর্ণ পুশ স্টার্ট। আমরা গাড়িটির সামনের ফুল ভিউ দেখানোর চেষ্টা করছি। গাড়িটি একটি নিউ শেপের গাড়ি, toyota vitz নিউ শেপের প্রজেকশন এলইডি লাইট রয়েছে এই গাড়িটিতে এবং সম্পূর্ণ অরিজিনাল রয়েছে। একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে গেলে আপনাকে বেশ কিছু বিষয় দেখতে হবে। গাড়িটির বডির সামনে পেছনে বামে ডানের গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে কিনা, গাড়িটির বডির কোনো অংশে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি হয়েছে কিনা, এই বিষয়গুলো ভালোভাবে দেখে এরপরেই আপনাকে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে হবে। গাড়িটির কালার সম্পূর্ণ অরিজিনাল রয়েছে, বডিতে হালকা কিছু স্ক্র্যাচ ছিল, আমরা সেটা টাচ আপ করেছি। আর এই গাড়িটির ভেতরে ইন্টেরিয়র, গাড়িটি যিনি ইউজ করেছেন তিনি পার্সোনাল ভাবে ইউজ করেছেন বিধায় কিন্তু গাড়িটির কন্ডিশন ইনশাল্লাহ ভালো আছে। গাড়িটির যেই ডোরপ্যাড কন্ডিশন আপনাকে প্রথমে দেখতে হবে, স্টিয়ারিং হুইল দেখতে হবে, গাড়িটির ফুল ড্যাশবোর্ড দেখতে হবে এবং গাড়িটির মাইলেজ। গাড়িটি রান করেছে 90,935 কিলোমিটার এবং এই যে মাইলেজটি দেখতে পাচ্ছেন, এই মাইলেজটি এই গাড়িটি সম্পূর্ণ অরিজিনাল মাইলেজ। মাইলেজ টেম্পার করা যায়, কমানো যায়, বাড়ানো যায়, সেটা আপনি আমি সবাই জানি, কিন্তু যেটি আছে সেটি সম্পূর্ণভাবে অরিজিনাল অবস্থায় রয়েছে। 2014 মডেল, 2017 থেকে এই গাড়িটি চলছে। তো 2017 থেকে এই গাড়িটি ইনশাল্লাহ এক হাতে ইউজ হয়েছে, যার কারণে এই গাড়িটির কন্ডিশন এখন পর্যন্ত ভালো তালিকায় রয়েছে। অনেকের ভুল ধারণা আছে যে toyota vitz গাড়িতে পিছনে কমফোর্টেবল ভাবে বসা যায় কিনা। এলিয়ন বা প্রিমিওতে সিটের যে এই স্পেসটা কিন্তু এই পর্যন্ত থাকে, আর এটা কিন্তু আর একটু বাড়তি আছে। এ কারণে এখান থেকে পুরো সিট এতখানি মনে হয় যেন সিটের আসনের যে সিটটা মনে হয় ছোট, আসলে কিন্তু ছোট না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিটটা কত বড় এবং এখানে কিন্তু লেগ স্পেস রয়েছে এবং উপরে যে হেড স্পেস কিন্তু ভালো আছে। তো যারা বর্তমানে toyota vitz গাড়ি ইউজ করছেন আপনারা অবশ্যই গাড়িটি সম্পর্কে আপনাদের ভালো আইডিয়া আছে। আর যারা ভাবছেন যে ফ্রেশ কন্ডিশনের একটি vitz গাড়ি ক্রয় করবেন, 2014 মডেল, ফার্স্ট ইউজার আছে এবং তেলের গাড়ি, তো তারা চাইলে সরাসরি এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে। লোকেশন ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার 2/3, ফ্লোর নাম্বার 7। শোরুমের নাম A&A car centre. গাড়িটির পেছনের ফুল ভিউ, গাড়িটির যে স্পেয়ার টায়ার রয়েছে, জক উইলিয়ামস লিভার, এটা ইনস্ট্রুমেন্ট যা আছে অবশ্যই দিয়ে দিব। আর জাপানের যে সেলাইগুলো, প্রত্যেকটা সেলাই এখন পর্যন্ত জাপানের অরিজিনাল রয়েছে। এবং আমরা যখন একটি গাড়ির পেছন দিক থেকে দেখব তখন আমাদের দেখতে হবে এই বডির এই সেলাইগুলো ঠিক আছে কিনা, জাপানের অরিজিনাল ফিটিংস আছে কিনা, পেছনের এই যে গ্লাস অরিজিনাল আছে কিনা, টয়োটা লোগো আছে কিনা, এই বিষয়গুলো দেখে এরপরেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কন্ডিশন গাড়িটির ভালো আছে কতটুকু, কন্ডিশন ভালো আছে কিনা দেখে এরপরে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। toyota vitz গাড়ি টয়োটার একমাত্র গাড়ি যেই গাড়িটি কম তেলে নন হাইব্রিড হওয়া সত্ত্বেও 17 থেকে 18 কিলোমিটার যাওয়া সম্ভব। toyota vitz গাড়ি টয়োটা ব্র্যান্ডের এমন একটি গাড়ি, যদি আপনি কম তেলে বেশি কিলোমিটার যেতে চান, নন হাইব্রিড হওয়া সত্ত্বেও গাড়িটির মাইলেজ 17 থেকে 18 কিলোমিটার প্রতি লিটার পাওয়া যায়, কারণ এই গাড়িটির সিসি 1329 সিসি। এই গাড়িটি কেনার পেছনে সর্বপ্রধান কারণ হচ্ছে গাড়িটির সামনে পেছনে বামে ডানের সবগুলো গ্লাস অরিজিনাল পেয়েছি। সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে গেলে সবগুলো গ্লাস কিন্তু অ্যাভেলেবেল অরিজিনাল পাওয়া যায় না। গাড়িটির সামনে পেছনে বামে ডানে খুব ভালোভাবে চেকিং করেছি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই গাড়িটিতে নেই বিধায় কিন্তু এই গাড়িটি আমি ক্রয় করেছি। আমরা গাড়িটির ইঞ্জিনের কাছে চলে এসেছি। ভিভিটিআই ইঞ্জিন এই গাড়িটিতে রয়েছে এবং এই গাড়িটির ইঞ্জিন সিসি হচ্ছে 1329 সিসি। গাড়িটির ইঞ্জিন সিসি 1329 সিসি, 14 মডেল, 17 রেজিস্ট্রেশন। এই গাড়িটির যে ইঞ্জিন হিটপ্রুফ কাভার, এই কাভারটি এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় যেভাবে আছে সেভাবে আমরা দেখানোর চেষ্টা করছি। আর আমরা যখন একটি ইঞ্জিনের কাছে দেখব তখন ইঞ্জিনের ভেতরের ম্যাট কতটুকু আছে, ইঞ্জিনের প্রত্যেকটি পার্টসের কি অবস্থা, হেডলাইট অরিজিনাল আছে কিনা, অরিজিনালের এই কোডগুলো আছে কিনা, সামনের যেই চ্যাসিসের সেলাইগুলো ঠিক আছে কিনা, মার্সেল ঠিক আছে কিনা, বনাটের এই যেই বিটগুলো ঠিক আছে কিনা, এইগুলো দেখেই আমরা বুঝতে পারবো এই গাড়িটির বডির কোনো অংশে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি হয়েছিল কিনা। সবকিছু মিলিয়ে যখন আমি দেখব যে গাড়িটির কন্ডিশন ভালো আছে, তখনই কিন্তু সেই গাড়িটি কেনার ব্যাপারে আলোচনা করা যেতে পারে। আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি toyota vitz 2014 model, 2017 registration, first user, smart card, push start, ফ্রেশ কন্ডিশনের একটি তেলের গাড়ি। এবার আমরা চলে যাব এই গাড়িটির দামের ব্যাপারে। TOYOTA VITZ 2014 model, push start, first user, smart card, price 15,70,000 টাকা। অবশ্যই আলোচনার মাধ্যমে গাড়িটির প্রাইস কিছুটা কমিয়ে আমরা আপনাকে এই গাড়িটি দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই গাড়িটির ব্যাপারে এবং এই গাড়িটির দামের ব্যাপারে যদি আপনার কোনো আলোচনা থাকে, ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আরেকটি গাড়ি নিয়ে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।